চোখের ইশারায় ছুড়ে দেব সুতীক্ষ্ণ চুম্বন, তুমি নজরবন্দি হয়ে যাবে, তুমি ঘুমহারা হয়ে যাবে।
তাই আমরা সব দর্শককে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আপনার প্লিজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে মানে সবাই সবার প্রতি মানে ভালোবাসা প্রদান করবেন। আমরা একটু সবাই সবার প্রতি সহমর্মিতা প্রদর্শন করব। ভালোবাসার মধ্যে আমাদের ঈদটা কাটুক, আমাদের ফ্যামিলির প্রতি, বন্ধুদের প্রতি। এই সবাই খুব ভালো থাকবেন।
ওকে দর্শকদেরকে যদি ঈদের শুভেচ্ছাটা জানান, আর ঈদকে ঘিরে যদি কোনো স্মৃতি থাকে।
Thank you.
স্মৃতির তো অভাব নাই আর কি, প্রচুর স্মৃতি আর কি। আমি বড় হয়েছি পল্টন এরিয়া আর কি, তো আমার ঈদ নিয়ে প্রচুর স্মৃতি আছে। একটা সময় যেটা হতো যে ঈদের আগের দিন অ্যালবাম রিলিজ হতো, যে কোনো একটা গান বাচ্চু ভাই, জেমস ভাইয়ের, তো ওই গানগুলো শুনে আমাদের ভালো লাগতো আর কি। যখন চাঁদ উঠতো, চাঁদ ওঠার পরপরই আসলে বেসিক্যালি হচ্ছে যে ঈদের গানটা শুরু হয়ে যেত, ওমর রমজানের ওই রোজার শেষে, এই গান দিয়ে আসলে বেসিক্যালি শুরু। তারপরে বন্ধুবান্ধব মিলে আমরা আড্ডা টাড্ডা দিতাম, কখনো বাচ্চু ভাইয়ের গান রিলিজ হতো, জেমস ভাইয়ের গান রিলিজ হতো, তারপরে দেখা গেলো যে নচিকেতার গান শুনতাম আমরা। এভাবে আসলে চান রাতটা কাটতো। আর ঈদের দিন তো সবার কাছে যাওয়া, সালাম করা, সালাম করার পরে টাকা পয়সা পাওয়া। এখন তো আর কেউ টাকা পয়সা দেয় না, এখন আমাদের দিতে হয় আর কি উল্টা আর কি। সো এই আর কি, ঈদের এখন আসলে ঈদটা আসলে মন খারাপ হয়ে যায়, কারণ আমাদের সেই বন্ধুরা নাই, বুড়ো হয়ে গেছে। আমি বুড়ো হইনি, ওরা মানে আসলে আপনি যত বড় হতে থাকবেন তত তো আসলে বন্ধুর সার্কেলটা হারায় যায় আর কি। সো আমার বন্ধুর ওই জায়গাগুলো আমরা হারায় গেছে, বন্ধুবান্ধব নাই, তো এই জন্যেই ঈদ আসলে ওই জিনিসগুলো মনে পড়ে আর কি, মিস করি।
হ্যাঁ, গরু কিনা হয়েছে বা হাটে যাবেন?
না গরু কিনে হয় আর হাটে ওই যে বললাম না, ছোটোবেলায় ভালো লাগতো আর কি, এখন হাট মাঠে হ্যাঁ আইতেছি, এখন আসলে হাটে মাঠে ওইভাবে যাওয়া হয় না আর কি, আর গেলেও উপায় থাকে না আর কি। ওই সবাই বলে যে এই ওই যে ব্যাচেলর পয়েন্টে হাবু ভাই টাকাটা দে, এই একটা মুসিবত আছে। তো all credit goes to Ami, যে কোনো একটা ক্যারেক্টারকে এইভাবে সেই জিনিসটাকে ফুটাই তুলছে। আর আপনারা সবাই ফিমেল ফোর দেখবেন, আশা করি মারদাঙ্গা কিছু হবে, এবং আপনারা তো দেখছেনই দারুণ হবে।
এই ধরনের চরিত্রগুলোতে অভিনয় করতে কেমন উপভোগ করেন এটা জানতে চাই।
আমি যে কোনো চরিত্রে অভিনয় করতে উপভোগ করি, আমি আগে নিজে উপভোগ করি, তারপর দেন করি আর কি।
এই যে ফিমেল ফোরে যে ডায়লগটা দিয়েছেন যে বড় ভাইয়ের বউকে খেয়ে দেওয়া, এটা তো এখন মানুষের মুখে মুখে চলে যাবে যে ছোট ভাই হিসেবে।
এখন চলে গেলাম না, আমি এক্স্যাক্টলি আমি আসলে কি ওইটা আমার চরিত্র, সো আমি চরিত্র অনুযায়ী ইয়ে করি।
এই বিষয়গুলোকে কিভাবে দেখেন, যেহেতু ব্যাচেলার পয়েন্টের ওটা টানলেন?
আর যখন যেমন নাচতে নামছে ঘুমটা দিয়ে কি লাভ আছে, সো আমাদের এইটাই আমি করে খাই, এটাই আমার অ্যাক্টিং, এটাই আমার প্রফেশন। সো আমি আমার প্রফেশনটাকে এনজয় করি আর কি, ক্লিয়ার?
হ্যাঁ, আমার প্রফেশনটাকে আমি এনজয় করি, কাজটাকে ভালোবাসি।
বলেন বলেন।
আবার যখন দেখি যে খুব সাধারণ মানুষ এটাকে দারুণভাবে নিচ্ছে তখনও ভালো লাগে। আবার কেউ কেউ আছে দেখা গেলো যে আমাদের হাঁটুর বয়সী পোলাপান দৌড়ে চিৎকার করে, এ বাচ্চু, কী রে ভাই, চায় দেখেছি কেউ নয়। মানে যারা ডাকবে তারা তো আমার বন্ধুবান্ধব বা সেম বয়স হবে বা আর একটু সিনিয়র হবে। তো যখন দেখি যে হাঁটুর বয়সী ছেলেরা ডাকে তখন আমি একটু <laughs> কী করবো, কিছু করার নেই। যেমন একটা সময় এটিএম শামসুজ্জামান সাহেব, ওনারা রাস্তায় বেরোলে মানুষ খারাপ ভাবতেন। তো আমার কাছে মনে হয় যে আমাদের চরিত্রটা এরকম, চরিত্রের প্রতি মানুষের বিশ্বাস, বাস্তবতা যখন চলে আসে তখন হয়তো চরিত্রটা আসলে জীবন্ত হয়ে ওঠে আর কি।
উজ্জ্বল ভাই, আপনার ক্যারেক্টারের নামগুলো যেভাবে স্থাপন পাচ্ছে বা আপনার অরিজিনাল নামের জায়গায়, সেই জায়গাটা কেমন লাগে আসলে?
বললাম তো বিষাদ লাগে, কিন্তু কি করবো, এনজয় করি, আনন্দ করি।
আরেকটা কথা হচ্ছে, অমি ভাইয়ের কাছে বা অমি ভাইয়ের কাজগুলোতে আপনাদের আলাদা আলাদা একটা জনরা তৈরি হয়েছে এবং নামগুলোও প্রতিষ্ঠিত পেয়েছে। অমি ভাইয়ের কাজ বাদে বাকি কাজগুলো কি সেভাবে স্বাচ্ছন্দ্যভাবে করতে পারছেন কিনা এক, আর দুই হচ্ছে এই ক্যারেক্টারাইজড আপনারা যেভাবে চরিত্রগুলো ধারণ করেন সেগুলো কেন এইভাবে ম্যাসিভ আকারে সাকসেস পাচ্ছে না?
না, হ্যাঁ, সাকসেস পাচ্ছে না এইটা আসলে বললাম না, শুরুতে তো বললাম যে এই কাজগুলো তো আসলে ডিরেক্টরের কাজ ভাই। আমি হচ্ছে প্রফেশনাল অ্যাক্টর, আমাকে যেমনি নাচতে বলবে তেমনি আমি নাচবো, রাইট? সো এখন ডিরেক্টর যদি আমাকে দেখায় দেয় আসলে এইভাবে আপনি, এভাবে আপনার চরিত্রটা এইভাবে হাঁটবে, এভাবে কথা বলবে, এভাবে নাচবে, এভাবে গাইবে, সো আমি ওইভাবেই করবো, আমি চেষ্টা করবো আর কি, রাইট? সো এখন দেখা গেলো যে অন্য অন্য ডিরেক্টররা হয়তো বা এই চরিত্রটাকে অন্যভাবে দেখেন না, হয়তো ওনারা অন্যরকমভাবে ইয়ে করেন, তো আমাদের আসলে কিছু করার থাকে না, আমরা তো এই করে খাই, আর কি করবো আর।
তাহলে বলাই যায় যে অমি ভাইয়ের এই প্রোডাকশন আপনার জন্য সবচেয়ে কমফোর্ট জোন এবং বিশ্বস্ত একটা জায়গা ক্রিয়েট দিতে।
হ্যাঁ, এটা তো আসলে আমাদের পরিবার পরিজন। যেমন ধরেন যে এই যে আপনারা সবাই ভাই ব্রাদার একসাথে বসেন, চা খান, আপনাদের শেয়ারিংগুলো হয়, তো তখন হয় কি একটা বন্ডিং তৈরি হয় আর কি। সো যখন বন্ডিংটা তৈরি হয় তখন আপনারা কিন্তু যেই কাজগুলো করেন খুব ইজিলি করে ফেলতে পারেন আর কি, এবং আনন্দ পান আর কি। চোখের ইশারায় বুঝে ফেলেন, আছে না, চোখের ইশারায় বুঝে ফেলেন সব কিছু। Thank you so much, ভালো থাকেন।
এখানে গান যে একটা গাইলেন চোখের ইশারায়, এ থেকে বুঝতে পারছি আপনার গানের কণ্ঠ খুবই ভালো।
ওই আল্লাহ, না না, আমি শুনলো তাল আমার কিচ্ছু নাই।
আমি উজ্জ্বল ভাই এই জায়গা থেকে বলতে পারি যে যেভাবে মানে বাচ্চু ভাইয়ের স্টাইলে অনেকটা বা তার সুরে অনেকটা আমরা এখানে এই ছোট্ট একটু ঝলক দেখতে পেলাম।
না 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 না, এটা জেমস ভাইয়ের ছিল, জেমস ভাইয়ের।
গানের ক্ষেত্রে চর্চা আছে, মানে সুরের এই বিষয়টা, মানে ওই ভরনার আর কি, এই প্রভাবটা কবে থেকে শুরু হলো?
হ্যাঁ, এই প্রভাব বললাম না, আমরা তো আসলে আমি বেরোইছি পল্টন, ফকিরাপুল, বাইতুল মোকাররম, রমনা পার্ক, এইসব এরিয়ায় বেড়ে ওঠা আর কি। তো তখন যেটা হইতো কি যে এদিকে স্টেডিয়ামের ওদিকে গেলে বাচ্চু ভাইয়ের গান চলতেছে, জেমস ভাইয়ের গান চলতেছে, তখন তো একটা কালচার ছিল যে জোরে জোরে সাউন্ড দিয়ে গান শোনাটা আর কি। তখন শুনতে শুনতে কানে চলে আসতো, আমিও রাস্তায় গাইতাম। এখন তো আর গাইতে পারি না, এখন গাইলেই হ্যাঁ
আমার একটা হার্ডলি রিকোয়েস্ট, সবাই ভাইরাও চায় আপনার কণ্ঠে অন্তত যেই টানটা দিয়েছেন এটা সম্পূর্ণ করে চারটা লাইন গাইবেন।
ওরে বাপরে এ শুনেন, আমি যদি এটা বলি তাহলে জেমস ভাই কিন্তু আমাকে ধাওয়া দেবে।
এটা হার্ডলি রিকোয়েস্ট, হার্ডলি রিকোয়েস্ট আমাদের।
আর চোখের ইশারায় ছুড়ে দেবো সুতীক্ষ্ণ চুম্বন, তুমি নজরবন্দি হয়ে যাবে, তুমি ঘুমহারা হয়ে যাবে। জেমস ভাই রাগ করেন না ভাই, লাভ you.
Okay, thank.